বেড়াতে গিয়ে হঠাৎ করেই দুই হাত অবশ হয়ে যাওয়ার পর বর্তমানে জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ রায়হান। হতদরিদ্র বাবার পক্ষে সম্ভব হয়নি চিকিৎসা করানো, তাই বাধ্য হয়েই পঙ্গুত্বকে মেনে নিয়েছে ছোট্ট রায়হান।
আমি ঈদের দিন বেড়াইতে গিয়ে দিলে হঠাৎ করে তিয়াতে পড়ে গিয়ে আর লাড়ি না পারি।
কক্সবাজার জেলার টেকনাফ সদর ইউনিয়নের মাঠপাড়া এলাকার বাসিন্দা টমটম চালক মোহাম্মদ আলমগীরের একমাত্র ছেলে রায়হান। অন্য সবার মতো সদা হাস্যোজ্জ্বল চোদ্দ বছর বয়সী এই কিশোর স্বপ্ন দেখতেন মানুষের মতো মানুষ হবার। সেই ব্রত নিয়ে এগোচ্ছিলেন, কিন্তু চলতি বছরের দশ জুলাই বেড়াতে গিয়ে হঠাৎ করেই দুই হাত অবশ হয়ে যায় তার। এরপর স্থানীয় কবিরাজি চিকিৎসায় উন্নতি না হওয়ায় চার দিন পর তাকে কক্সবাজার সদর হাসপাতালে ভর্তি করা হয়।
আর বাচ্চা হওয়া কোরবানোর চার দিন পরে যাইলে পারে বেড়াতে গিয়ে আধা ঘন্টার ভিতরে হঠাৎ আড়ি না পারে, মাতি না পাইতো, কিন্তু আরা হসপিটাল গেলাম বিভাগ, কিন্তু হসপিটাল তো এসছি আইয়ের বৈদ্য বৈদ্য দুজি আরা বৈদ্য ধরিয়ে এখন বৈদ্য হয়তো টিয়া বেশি লাগিব, এখন হয়ে বৈদ্য হইবা বাদ দি ফেলে আর তো টিয়া পয়সা নাই নোয়াশিল।
পরিবার জানায়, অবস্থার আরও অবনতি হলে কক্সবাজার থেকে চট্টগ্রাম নেওয়া হয় এবং পরদিন উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়। কিন্তু ব্যয়বহুল চিকিৎসা চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য না থাকায় মাত্র একদিন চিকিৎসার পরই রায়হানকে বাড়িতে ফিরিয়ে আনা হয়।
সর গেলাম সরের এমআরআই পরীক্ষা দিয়ে কিছু তো টিমারও সমস্যা হইতো স্যার, আর ছদিন আসছিলাম, ছদিন পর আর তো টিয়া পয়সা নাই, আর আগে।
বর্তমানে রায়হান বাড়িতেই শয্যাশায়ী, দুই হাত এখন অবশ, চলাফেরাও করতে পারে না ঠিক মতো। পরিবারের আর্থিক অবস্থা দুর্বল হওয়ায় চিকিৎসা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এই করুণ পরিণতিতে ছেলের চিকিৎসা চালিয়ে নিতে আর্থিক সাহায্য চান রায়হানের বাবা। রায়হানও চায় সুস্থ হয়ে আবারও স্কুলে যেতে।
আমি লেখাপড়া করি চালানো চাই, আমি আবার জীবনে ফিরতে চাই। আর বাবা একজন টন্না চালক, আর বাবা চিকিৎসা করিবার সাহস নাই। এই যারা আছেন ধনী মানুষ তারা আর কি সাহায্য করিবার।